আমি কি আসতে পারি?
না না, তুই ডুবে যাবি,
আমি অ্যালেক্স।
তুই ডুবে যাবি।
ওই দেখো প্যান ঘুরানোর স্টাইলটা দেখো।
এবার নামবে।
বিশেষ করে কালকের থেকে বেশি মাছ হয়ে গেছে আজকে।
Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, এই যে কাজে বেরোলাম, আজকে একটু লেট হয়ে আছে, জানি না কাজ পাবো কি না, হয়তো ঘুরেও চলে আসতে হবে বাড়িতে। তো চলো এখন সাইকেল চালাই, নাহলে আরও দেরি হয়ে যাবে। বন্ধুরা, সাইকেল চালিয়ে ফরেস্টে এখানে চলে এসেছি। আর আমার তো বাইরে থেকে 5টার সময় বেরোনো দরকার, তো বাইরে থেকে বেরোলাম 5:30টায়, তো আধা ঘন্টা লেট। যদি লোক হয়ে যায় তাহলে তবে বাড়িতে ফিরে আসতে হবে, নাহলে কাজ করতে পারবো। আর আজকে সকালের আজকে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, মেঘ মেঘ হালকা, জানি না বেলার দিকে বৃষ্টি হবে কিনা। তো আজকে লোকনাথ বাবাকে শুধু দর্শন করলাম, আর ওখানে আর ওয়েট করতে পারলাম না, যেহেতু লেট হয়ে আছে। তো দর্শন করছি, এটাই যথেষ্ট, তোমাদের দেখাতে পারলাম না। চলো তাড়াতাড়ি বেরোতে হবে। বন্ধুরা, আমাদের গ্রাম পার করে শহরে চলে এসেছি, আর কাজের জায়গাও খুব তাড়াতাড়ি চলে যাব। আর হয়তো 2-3 মিনিট লাগবে কাজের ওখানে পৌঁছাতে। তো সব লোক হয়ে আছে, উনুনে আগুনও ধরে আছে। আমি আর কাজ পেলাম না, বাড়ি ফেরত যাই। যে উনুনে আগুন ধরে আছে, এই যে মামা কাজে চলে এসছে। কার ফোন বাজছে মামা তোমার?
হ্যাঁ।
তো আর কি, এখন বাড়িতে যেতে হবে। আমি বললাম না 5:30টায় বেরিয়েছি, তার মানে লোক হয়ে আছে আর কি। চলো বাড়িতে যাই, মুখটা ভালো করে দর্শন করে নি। এটাই ধন্য, সকালবেলা দর্শন করতে হয়নি, তাই এখন তো দর্শন হলো। কাজ যতই না পায়, এই যে সকাল সকাল দিয়ে দর্শন করা, এটাই ভাগ্যের ব্যাপার। এই যে ফরেস্টে এখানে চলে এসেছি, চলে আসলাম এই হাঁটতে হাঁটতে আমাদের গ্রামে। আর এখন চা খাবো, তবে বাড়ির দিকে যাবো। তো বাড়িতে চা হয়ে আছে হয়তো, এর জন্য বাড়িতে গিয়ে মাকে আর ডিস্টার্ব করবো না। এমনি খাটাখাটনি করে বাড়িতে মা, এই যে দোকান থেকে খেয়ে বাড়িতে যাওয়াই ভালো। তুই খেয়ে নে, খেয়েছিস চা? তুই খেয়েছিস? এই যে সে আমার ফেভারিট চা, লিকার। এই যে চলে এসছে হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির গলিতে, চাও খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা, এই যে ঘরে চলে এসছে, আর পায়ের কি অবস্থা, কাদায় কাদা হয়ে আছে।
3 hours later.
খেয়ে নি সকাল সকাল গরম ভাত, না হলে ঠান্ডা হয়ে যাবে। দিয়ে আছে খাবার। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে আছে, এবার একটু দেখে আসি, কারণ দুদিন ধরে বৃষ্টি কম আছে, জলটা একটু কম আছে, দেখি মাছ ফাছ পাওয়া যায় কিনা। চলো, ছেলেপেলেরা মাছ ধরছে।
আর যেহেতু মাছ ধরতে যাবো, আর এই গেঞ্জিটা একটু মোটা গেঞ্জি, এই গেঞ্জিটা চেঞ্জ করে নিই। চলো বন্ধুরা, সাদা কালার গেঞ্জি পরে নিয়েছি, গরমটা কম লাগবে। দেখি কি মাছ পাওয়া যায় আদৌ। চলো যাই। ও বন্ধুরা, এইদিকে তো বাবা বলে আছে এদিকে বাজার করতে, দে মাছ নিয়ে আসতে নয় মাংস নিয়ে আসতে। তো যেহেতু বেলা হয়ে আছে আর এখন হলো মাছ পাবো না, আমার মাংসই নিয়ে আসতে হবে। চলো মাংসটা তাহলে নিয়ে আসি।
15 minutes later.
বন্ধুরা বাজারে গেছিলাম, যেহেতু তোমাদের বললাম যে মাছ পাবো না, তো মাংস পেয়েছি, মাংস মাকে দিয়ে দিয়েছি। মা কাটাকুটি যা করার করুক, এখন করবে না, একটু পরে করবে। তো আমি যাই একটু মাছের ওখানে, দেখি পাই কিনা। মজা একটা আলাদা মাছ ধরার। ঘন্ট এরা কি করছে, পাইপ নিয়ে মাছ ঢুকাবে। পাইপে ঢুকছে মাছ, ঢুকছে ঘন্টু, পাইপে ঢুকছে মাছ। হ্যাঁ
পাইপের জল এদিকে পাসিং করবে, ওইদিকে যা মাছ আছে সব পাইপ দিয়ে এদিকে যাবে।
বাহ, ভালো বুদ্ধি তো, দেখি কি করে।
খাক খাক। ও মাছ ধরবো।
ও টন্টু, নন্টু সাঁতার কাট পারবি?
পারবো পারবো
না, নামতে হবে না।
পারবো।
আমার পায়ে দিস না,
দেখো আমার আটা কই, আমার আটা কই,
আমি মাছ ধরছি, আমি হাত দিয়ে মাছ ধরছি। হ্যাঁ, হাত দিয়ে কিভাবে মাছ ধরতে হয়, জোক
এই দেখে না,
কোথায়
ফোক নেই তো?
এই যে ঝুড়িতে।
হ্যাঁ,
ও মাছ ধরবো, কি মজা খাবো।
আছে তো?
এই জোক নেই তো উজ্জ্বল?
না।
হ্যাঁ,
সিপের কাছ থেকে নে, সি।
তারা বসছি ছাড়া তো একটা তো হাত দিয়ে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
এটা ছাড়ো, এটা
এই তো এখানটায় দে।
কত রে
মাছ ধর, মাছ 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 ধর, মাছ।
মাছি তো রে। ওই ঘন্টু, ল্যাটা ম্যাটা কি সব পালালো নাকি?
ওই আমি আছি, ওই আমি আছি।
এই চটি খুলে রাখ।
ল্যাটা ম্যাটা কই রে উজ্জ্বল?
ল্যাটা কাজে।
সব পালিয়েছে না?
ওই আমি কি আসতে পারি?
না না, তুই ডুবে যাবি,
আমি অ্যালেক্স।
তুই ডুবে যাবি।
ওই দেখো প্যান ঘুরানোর স্টাইলটা দেখো।
নামবে
বিশেষ করে কালকের থেকে বেশি মাছ হয়ে গেছে আজকে।
তুই নেমে পড়ছি কিন্তু।
যা করছো করবে।
জোক আছে, উঠে যাও উঠে যাও। জোক ধরলে না তখন আবার লবণ দিয়ে তাড়াতে হবে।
আমাকে একটু যেতে দে।
ও যাবে না, কে যাবে? না না, বাবা বকবে, বাবা বকবে, বাবা বকবে,
ওর বাবা দেবে না, নামিস না। সৃজিত নেই বাচ্চা দেখ ঘন্টু ঘন্টু।
বাবা বকবে। সব মাছ চলে যাচ্ছে না?
সৃজিত দেখি বসিটা দেখি সৃজিত।
থাকবে জল যতদিন থাকবে আমাদের মাছ ধরা ততদিন চলবে। তো সবাই চায় আরো বৃষ্টি হোক। বৃষ্টি চাইছ তো? কেন? জল কমে যাবে তো, তাহলে তো মাছ।
তাহলে মাছগুলো ধরা যাবে।
হ্যাঁ,
বুঝলি, জল পাসিং করে
নন্টু কি করে?
ওদিক টান, ওদিক টান, ওদিক টান, পুরো পুরো টান।
নন্টু কি ইলিশ খেলি? নন্টু ধরবো, আমি মাছ ধরবো, ঠিক আছে তো আমি মাছ ধরবো, বড় মাছ।
ধরতে ধর।
হ্যাঁ, ওরে বুদ্ধি রে, জল শুকাবে, এই জল এইদিকে দেবে, সারাদিনে পারবি?
হ্যাঁ বুদ্ধি
বাবু ঢুকুক জল।
সেই বুদ্ধি, জল শুকিয়ে মাছগুলো সব তুলবি তাই তো? বাহ,
বিজয়
নে বড় মাছ উঠবে, বড় মাছ।
কি বিজয় দাদা?
ঘন্টু ঘন্টু তুই এটা খেয়ে নে, ঘন্টু তুই এটা খা,
হ্যাঁ,
তুই এটা খা।
সর সর সর, গায়ে লাগবে কিন্তু, গা আমার কেটে যাবে।
তো বন্ধুরা আমাদের রান্না এখনো হয়নি। তো আজকে তো তোমরা জানোই যে আজকে মাংস নিয়ে এসেছি, মা সবকিছু রেডি করছে মাংস। আর এই মা এখন মশলা মশলা সব করছে, আলু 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 সব কাটা, এদিকে ভাত হচ্ছে।
মা কিছুই করছে না,
আর বাবা বলছে মা কিছুই করছে না। বাবা
আমার সব করে দিতে হবে।
তুমি করছো, ঠিক আছে, বউকে তো হেল্প করছো, আর কাকে? স্নান করতে যাবে বাবা। ও তো বাবা মাংস ধোবে আজকে, বাহ বাহ, বিরাট ব্যাপার তো। দেখো বন্ধুরা, বাবা মাংস ধুতে গেল কলপারে। বাহ, জল পাড়িয়ে মাংস ধুয়ে নিয়ে আসতে হবে। না আজকে জল অনেক কমে আছে তো, মানে ঠিকঠাক তেমন বৃষ্টি হচ্ছে না বলে জল কমে আছে। বাবা মাংস ধুচ্ছে, আমি ধুয়ে দিতাম, আমাকে বলতাম।
না না,
ঠিক আছে ধুয়ে নিয়ে আসো। জল অনেক কমে আছে,
মাছ ওই দেখলাম।
মাছ তো লাফাচ্ছে, এখানে অনেক মাছ আছে। কিন্তু এখনো কিন্তু লাফাচ্ছে, দেখো গর্ত তো সেই জল। মাংস ধুয়ে নিয়ে আসুক, রান্না বান্না হোক, আমি আর একটু পরে স্নান করবো, তারপরে তো খাওয়া দাওয়া হবে। মার স্নান হয়ে আছে তো? ও, মারও স্নান হয়নি। দুদিন বৃষ্টি ছিল না, আজকে আবার সেই বৃষ্টি দিয়েছে, তো আবার জল পরিপূর্ণ হয়ে যাবে মাঠে। এই দেখো এই বৃষ্টি হচ্ছে সেই। আমি এখন বৃষ্টিতে স্নান করবো, মানে বৃষ্টি হচ্ছে যেহেতু স্নান করতে যাবো আর থাকতে পারছি না, এখন বৃষ্টিতে নেমে যায়। তো বৃষ্টিতে আরো ভালো হলে, আরো জোরে হলে ভালো হতো, আস্তে আস্তে পড়ছে। চলো তাও একটা মজা আসে। সেই মজা লাগবে সেই। চলো অনেক স্নান হলো, এবার কলে জল ঢালো, নাহলে ঠান্ডা লেগে যাবে।
এদিকে পুরো জল জল। তো আমাদের গাছের পেয়ারা পেয়ে নিলাম, স্নান করবো আর পেয়ারা খাবো। বাপরে বাপ, কি শক্ত, মিষ্টি আছে। ঘুমিয়ে পড়েছিলাম, এখন প্রায় 4:30 বাজে। মা এসে খাবার দিয়ে মাংস, কারণ ফোন ঘাটতে তো কোন টাইমে ঘুমিয়ে পড়ছি, কখন যে টাইম হয়ে গেছে, মা নাকি ডেকেই গেছে, আমি শুনিনি, মানে ঘুমিয়ে পড়ছে আর কি। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। মা অনেকক্ষণ খাবার বেড়ে রেখেছে, তো খেয়ে নি। এইগুলো সবই আমার।
ওই ছোট বাচ্চা তোর বাবা।
ও, তো এটা মা আমার জন্য কষানো রাখছিল, এটাই ঢেলে নি। বন্ধুরা গুড ইভিনিং। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের?
বলো ধরে রাখ রাখ।
তো ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাকে এভাবে সাপোর্ট করছো, তোমরা এভাবে সাপোর্ট করছো বলে কিন্তু আমার 8000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে আছে।
ধরে রাখ, ধরে রাখ।
তো এভাবে ভালোবাসা দিয়ে যাও।
হ্যাঁ, করছে তোর দাদা, এই করছে দাদা,
আর একটা কথা বলতে চাই যে প্রত্যেকে যাতে সুস্থ থাকবে, প্রত্যেকে ভালো থাকবে। তো বন্ধুরা আর কি, আর তো কিছুই দেখানোর নেই, মানে যা করবো কালকে ব্লগে দেখতে পারবে।
তোর দাদা ঘরে এই করছে দাদা।
তো আর কি বন্ধুরা, ব্লগটা এখানে কমপ্লিট করে দিলাম। বাই।